Hello everyone, welcome and welcome back to my brand new vlog. আমি পারমিতা অ্যান্ড তোমরা দেখছো the lazy vlogger. আশা করি তোমরা ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। আর আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম কি আমি আমার দিদির বাড়িতে এসেছি। আর যারা যারা এখনও ব্লগটা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে আসো আর সাবস্ক্রাইব করে আসো, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো আগে পৌঁছে যায়। বাই the way, আমি এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, একদম খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়েছি। আমরা আজকের যাচ্ছি ক্ষীরাইতে। আগের বছর থেকে প্রচুর বায়না করছিলাম আমি কি ক্ষীরাই যাবো ক্ষীরাই যাবো, বাট আগের বছর টাইমও হয়ে উঠছিল না, আর এমন সময় আমাদের টাইম হয়েছিল তখন ফুল ছিল না ক্ষীরাইতে শুনেছি, তো তার কারণে আর যাওয়া হয়নি। তো এই বছর ফাইনালি যাচ্ছি। দিদির বাড়িতে এসেই আমরা হঠাৎ করে প্ল্যান করলাম কি আমরা ক্ষীরাই যাব, মানে কোথাও একটা ঘুরতে যাব প্ল্যান করছিলাম, বাট তারপরে ভাবলাম কি চলো ক্ষীরাই যাই, তো ক্ষীরাই যাচ্ছি। আমরা দুপুরবেলা লাঞ্চ করেই বেরিয়েছিলাম আর এই গাড়িটা আমরা বুক করে নিয়েছিলাম, কারণ আমরা যদি ট্রেন করে যেতাম তাহলে ফিরে আসতে অনেক লেট হয়ে যেত, তো তার কারণেই। আর ম্যাঙ্গো এখানে এত গাড়ি দেখছে, মানে ও এত গাড়ি ভালোবাসে, মানে ওকে যদি খাওয়া দাওয়া বন্ধ করে দাও ওর কোনো ব্যাপার নয়, বাট গাড়ি দেখতে দিতে হবে এমন একটা অবস্থা। যাই হোক, ছেলেরা বোধহয় এরকমই হয়। এখানে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি ক্ষীরাইয়ের কাছে, আর এখানে স্টার্ট হয়ে গেছে এই দেখো ফুলের গাছগুলো। এগুলোতে মাঝে মাঝে ফুল হয়েছে, আবার কিছু কিছু ক্ষেতে ফুল হয়নি। বাই the way, এটা নাকি মেন জায়গা নয়, যেটা মেন জায়গা ওটাতে আমাদেরকে নিয়ে যাবে বললো ড্রাইভার দাদা। তো এখানেই নাকি মেন জায়গা, আর এখানে গাড়িটা আমরা পার্ক করব। তারপরে এই ব্রিজটার নিচ দিয়ে নাকি যেতে হয় ওই ফুলের বাগানটাতে। তো এখন আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর এই হলো সেই ব্রিজ যেটা কিনা প্রচুর জনের ব্লগে আমি দেখেছি। আর এই ব্রিজটার নিচ দিয়েই যেতে হয় ফুল বাগানটাতে। তো চলো এখন আমরা এগোই। ফুল কারই বা না ভালো লাগে বলো, আমার তো প্রচুর ভালো লাগে, মানে কি করে আমি এক্সপ্লেন করি তোমাদেরকে। যাই হোক চলো এখন যাওয়া যাক। আর এখানে আমি ম্যাঙ্গোকে ক্যামেরার দিকে তাকিয়ে হাই করতে বললাম, বাট ও আমাকে পাত্তাই দিচ্ছে না আজকাল। সব কিছুই তো ঠিকই ছিল, বাট আমি ফার্স্টে এসে এখানে দেখলাম কি এখানে আলু গাছ দেখা দিল আমার চোখে, মানে আর কোনো কিছুর দিকে আমি তাকাইনি, ফার্স্ট দেখলাম আলু গাছ। আমি বলি এখানে ফুল গাছের বদলে আলু গাছ কেন? যাই হোক ওইটুকু জায়গা জুড়েই আলু গাছটা ছিল, আর চারিদিকে এখানে গাঁদা ফুলের গাছ চারিদিকটাতে। তো এখানে কৃষাণু ড্রোনটা ওড়াচ্ছিল, কারণ রোদ চলে যাবে আর বিকেল প্রায় হয়ে এসেছিলো, তার কারণে তাড়াহুড়ো করে ড্রোনটা উড়িয়ে নিচ্ছিলো যাতে ভালো ছবি আসে। এখানে না এই ফুলের দোকানগুলো প্রচুর আছে, যেখানে এনারা ভীষণ সুন্দরভাবে এইরকম ক্রাউন বানিয়ে দেয়, মানে তোমরা যেভাবে বলবে সেভাবেই বানিয়ে দেবে। তো আমি এভাবে বলেছিলাম, যেহেতু আমি পিঙ্ক কালারের জামা পরেছিলাম তার কারণে পিঙ্ক আর ইয়েলো কালারের ফুল দিয়ে আমি এইটা বানিয়ে দিতে বলেছিলাম, তো ওনারা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছেন। আর দিদি নিয়েছিল রেড কালারের গোলাপ ফুল দিয়ে আর জিপসি ফুল দিয়ে। তো দিদি ওই যে দিদি পেছনে পড়ে আছে, আর আমি এটা পরে নিয়েছি। আর চাইলে দিদির মতো, দিদি যেমন পরে আছে দেখো হেয়ার ব্যান্ডের মতো হাফ করে বানিয়ে দিয়েছে, ওটা কম টাকা নেয়। আর এই রকম ফুল করে বানালে, মানে আমার মতো পুরোটা ফুল দিয়ে বানালে তাহলে একটু বেশি টাকা নেয়, বাট সুন্দর লাগে। আর এখানে দেখো ভিউটা কি সুন্দর না, ট্রেন যাচ্ছে। আর এইখানে শুধু গাঁদা ফুল আর এই ফুলটা দেখলাম যেটা কিনা অসাধারণ লাগছে দেখতে, কালার কম্বিনেশনটা। পার্পেল আমার অলওয়েজ ফেভারিট, তার সঙ্গে পিঙ্ক। আর এখানে দেখো প্রচুর গাছ। আর একটু ভেতরের দিকে আসতেই দেখলাম প্রচুর দোকান রয়েছে শুধু কাঁচা ফুলের, আর ফুল দিয়েই ক্রাউন বানাচ্ছে, ফুলের বুকে বানিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে, মানে ইনস্ট্যান্ট তোমরা দাঁড়িয়ে থাকবে ওনারা বানিয়ে দেবে। এইরকম প্রচুর দোকান এখানে, প্রায় ছোট একটা মেলা বসেছে বলতে গেলে। বেশি কিছু নয়, শুধু খাবারের দোকান আর এই ফুলের দোকানগুলো আর এই টুকিটাকি জিনিসের দোকান। আর প্রচুর জন মানুষ দূর দূর থেকে এখানে এসেছেন। আর আমি মেলা থেকে এই চরকিটা কিনে নিয়েছিলাম। এটা কিনেছিলাম ম্যাঙ্গোর জন্য, বাট এটা আমি এখন নিয়ে ঘুরছি কারণ আমি ফটো আর ভিডিও তুলবো তার কারণে। আর ওখান থেকে প্রায় অনেকটা দূরে চলে এসেছি, কারণ ওখানে না শুধু গাঁদা ফুলেরই বাগান ছিল আর ওখানে প্রচুর ভিড় ছিল, তার কারণে আমি একটুও ভিডিও করতে পারিনি, ফটো তুলতে পারিনি। তো তার কারণে আমি এখানে চলে এসেছি। আর এখানে না ভীষণ সুন্দর বাগান, আর পুরো বাগানটা জুড়ে চন্দ্রমল্লিকা। আর এখানে এই গাছগুলোতে এখনও হয়নি, বাট পেছনের দিকে প্রচুর হয়েছে। তো এখানে প্রচুর ভিডিও ফটো তুলে তারপরে এখন আমরা যাব বাড়ির দিকে, কারণ সেই যা লাঞ্চ করে বেরিয়েছিলাম আমরা খাওয়া দাওয়ার কথা ভুলেই গেছিলাম প্রায়। আর এখানে দিদি ফুলগুলো ওই বাগানটা থেকে কিনে নিয়েছিল, কারণ এগুলো বাড়িতে নিয়ে গিয়ে ফুলদানিতে রাখবে তার কারণে। তো চলো এখন যাওয়া যাক। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর আমরা এখন খুঁজছি ভালো একটা রেস্টুরেন্ট যেটাতে কিনা খাবো। প্রচুর খিদে পেয়ে গেছে সবার। আর ম্যাঙ্গো এখানে অলরেডি বিস্কিট খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর অনেক খিদে পেয়ে গেছিলো। আর ও ছোটো তো, তার কারণে ওকে দিদি বিস্কুট খাইয়ে দিয়েছিল। আর এখানে আমরা চলে এসেছি খুঁজে খুঁজে একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা কিছু একটা খেয়ে নেবো। এখানে আমরা অর্ডার দিয়ে বসেছিলাম, আর কৃষাণু এখানে ক্যামেরা দেখার সঙ্গে সঙ্গে কীভাবে ঢং করা শুরু করে দিয়েছে তোমরা একবার জাস্ট দেখো। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান, আর এবার যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ খাওয়া দাওয়া তো হয়ে গেল, ঘোরাও হয়ে গেল, এবার ঘুমের প্রয়োজন। আর এখানে ম্যাঙ্গোকে দেখো কীভাবে দুষ্টুমি করছে এখানে। যাই হোক, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমরা চলে এসেছি বাড়ি, আর প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি। এবার একটু ফ্রেশ হব, ড্রেসটা তো শুধু চেঞ্জ করে নিয়েছি, এবার একটু ফ্রেশ হবো। আর দিদি এখানে অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছে রাতের ডিনারের জন্য। তো আজকে ভিডিওটা এতদূর, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.